আসসালামু আলাইকুম। আজকে আমার একটা বিষয় নিয়ে আমার খুব অনেক কষ্ট, দুঃখ এবং অনেক রাগ একটা বিষয় নিয়ে, যে সে বিষয়টা হচ্ছে যে দেখেন যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগ ষোলো বছরের উপরে ক্ষমতায় ছিল এবং এত বড় একটা সংগঠন, অথচ এই সংগঠনে গত সাত মাসে দেখার মতো তিনজন মানুষ নেতৃত্ব দিয়ে রাজপথে মিছিল করেছে। এই তিনজনের মধ্যে অন্যতম হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রলীগের সভাপতি শেখ সোহেল রানা টিপুর নেতৃত্বে লিফলেট বিতরণ কর্মসূচি হয়েছে। তারপরে ঢাকা দক্ষিণের সাবেক সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাইয়ের নেতৃত্বে একটা মিছিল হয়েছে। আর আজকে মাজহার আনাম ভাইয়ের নেতৃত্বে ঢাকা উত্তরে একটা মিছিল হয়েছে। সো এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমাদের এত বড় একটা সংগঠন, এত বড় সংগঠনের মধ্যে আট মাসের মধ্যে মাত্র তিনজন নেতার নেতৃত্বে তিনটা মিছিল হবে কেন? আর ছোট ছোট সব মিছিল হয়েছে করেছে, বাট নেতৃত্ব নেতৃত্ব স্থানীয় নেতাদের পক্ষ থেকে মাত্র তিনটা মিছিল হবে কেন? এটা আমার আমার কষ্ট, আমার দুঃখ, আমার ক্ষোভ, আমার নেতাদের কাছে প্রশ্ন। আমি একজন একজন করে নেতাদের কাছে প্রশ্ন করতে চাই এবং তাদেরকে বলতে চাই, ভাই আপনারা কি করছেন, কোথায় আছেন, দলের জন্য কাজ করছেন না কেন? আপনারা নেত্রীর সাথে কথা বলেন, আপনারা আমি নেত্রীর সাথে কথা বলি, আপনারাও নেত্রীর সাথে কথা বলেন। আমার চেতে চাইতে আপনাদের নেত্রীর সাথে সম্পর্ক ভালো এবং দীর্ঘদিন যাবৎ তার পালস বোঝেন। তো আপনারা কি নেত্রীর পালস বোঝেন না? আপনারা কি নেত্রীর কথাবার্তা বোঝেন না? নেত্রী কি চায়, নেত্রী কি করাতে চাচ্ছে, আপনারা কি সেটা বোঝেন না? তাহলে কেন আপনারা নেতৃত্ব দিচ্ছেন না? কেন আপনারা নেতৃত্ব দিয়ে মিছিল করাচ্ছেন না? আমি একজন একজন করে নেতাদেরকে বলতে চাই, আপনারা যদি শুধু এই নেতাগুলো যদি আপনারা যদি চান, তাহলে ঢাকা শহর আন্দোলন জমে যাবে এবং ঢাকা শহর প্রকম্পিত হবে। আমি প্রথমে বলি শামীম ওসমান ভাইয়ের কথা বলি। শামীম ওসমান ভাই, আপনি খেলা হবে খেলা হবে বলতেন। আপনি আপনার আমি বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি এবং আপনি আমার অনেক প্রিয় মানুষ। আমি আপনার কাছে খেলা দেখতে চাই। ওই সরকার দলের খেলা আমি দেখতে চাই না শামীম ওসমান ভাই। সরকার দলের শেখ হাসিনা যদি আজকে আমাকে ঢাকা উত্তরে সভাপতি করে দেয়, অথবা শেখ হাসিনা যদি আজকে আমার ঢাকা কোন আসনের এমপি বানাই দেয়, অথবা আমার ব্রাহ্মণবাড়িয়ার এমপি বানাই দেয়, তাহলে আমি ওই সরকার দলের সময় খেলা করতে পারবো। খেলা হবে খেলা হবে এটা করতে পারবো। ওই খেলা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সাধারণ নেতাকর্মী, আমরা আপনার কাছ থেকে কেউ দেখতে চাই না। আপনি, আমি বিশ্বাস করি যে আপনার একটা রাজনৈতিক লিগাসি আছে, আপনার নেতৃত্বে প্রকৃতপক্ষে রিয়েল খেলাটা দেখতে চাই। আপনি শামীম ভাই, আপনার কাছে অনুরোধ, আপনি আপনার নেতৃত্বে একটা, আপনি ব্যানারে আপনার ছবি থাকবে, অন্তত পক্ষে পাঁচশো লোকের বা পাঁচশো থেকে এক হাজার লোকের একটা মিছিল করে ঢাকা শহর আপনি দেখাই দেন যে আপনি প্রকৃত খেলতে জানেন, প্রকৃত খেলোয়াড় খেলা আপনি দেখাই দেন। এটা হবে আপনার রিয়েল খেলা। এটা আপনার কাছে প্রত্যাশা করি এবং আমি বিশ্বাস করি আপনি সে খেলা দেখাতে পারবেন এবং আপনাকে আমরা ভালোবাসি।
আমি আরেকজনের নাম বলতে চাই, যে নানক ভাই, জাহাঙ্গীর কবির নানক ভাই, আপনি ঢাকার এমপি ছিলেন এবং ছাত্রলীগে আপনার অসংখ্য নেতাকর্মী আছে, যুবলীগে আছে, আওয়ামী লীগে আছে। আপনি বাংলাদেশ আওয়ামী লীগের নীতি নির্ধারক পর্যায়ের একজন মানুষ। আপনারা একজন একজন করে একটা এক একদিন মিছিল করান, প্রত্যেক দিন মিছিল করান, তাহলে তো আপনারা যদি নিয়মিত যদি মিছিল করান তাহলে তো নেতাকর্মীরা সাহস পাবে, তাহলে তো পুলিশ সাহস পাবে, তাহলে তো আপনার সবাই সাহস পাবে। সবাই সাহস পেয়ে আস্তে আস্তে আপনার আপনাদের জন্য আপনাদের পাশে দাঁড়াবে, আমাদের পাশে দাঁড়াবে, আওয়ামী লীগের পাশে দাঁড়াবে, প্রশাসন দাঁড়াবে। সো নানক ভাই, আপনাকে বলবো, আপনি আমাদের নেতা, আপনার প্রতি অগাধ শ্রদ্ধা এবং ভালোবাসা আছে। আপনি একদিন শামীম ওসমান ভাই ঢাকা মিছিল করাবে, আরেকদিন আপনার নেতৃত্বে আপনি কাউকে দিয়ে মিছিল করান, অন্য কাউকে দিয়ে মিছিল করান, ব্যানারের মধ্যে আপনার নাম থাকবে, আপনার ছবি, ব্যানারের মধ্যে আপনার ছবি থাকবে, ঢাকা শহরে একটা বড় মিছিল হবে। ভাই আপনি এই মিছিল করে, নানক ভাই আপনার কাছে অনুরোধ, আপনি এই মিছিল করে আপনি দেখিয়ে দিন। তারপরে আপনি আর তারপরে আসছে বাহাউদ্দিন নাসিম ভাই। নাসিম ভাই, আপনি আপনার নেত্রীর খুব বিশ্বস্ত এবং আস্থাভাজন মানুষ এবং স্বেচ্ছাসেবক লীগটা একক আপনি চালান। আপনি ঢাকা শহর, আপনার ছবি থাকবে ব্যানারের মধ্যে, আপনার ছবি দিয়ে ঢাকা শহর একটা বড় ধরনের একটা একটা মিছিল করেন। এরপরের দিন এক এক একজন একজন একদিন করে করান। শামীম ওসমান ভাই একদিন করাবে, নানক ভাই একদিন করাবে, নাসিম ভাই আপনি একদিন করাবেন। আপনারা নেতৃত্ব দেন, আপনারা আমাদেরকে সাহস যোগাতে হবে। তারপরে আমি মনে করি যে তারপরে জাহাঙ্গীর, গাজীপুরের জাহাঙ্গীর ভাই মেয়র ভাই, আপনি গাজীপুরে প্রভাব, আপনার প্রচুর প্রভাব আছে, আপনি মেয়র ছিলেন, আপনার মা মেয়র ছিল, আপনি নগরের নেতা ছিলেন, ঢাকা শহর আপনার অসংখ্য ছেলেপেলে আছে। আপনি টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন জায়গায় যে বলছেন ঢাকা শহর এই করতে পারবেন, সেই করতে পারবেন, এবং এটা আমরা বিশ্বাস করতে চাই এবং এটা বিশ্বাস করি, আপনাকে ভালোবাসি। আপনি ঢাকা শহর আপনার সামনে ব্যানারের মধ্যে আপনার মিছিল দিয়ে, ব্যানারের মধ্যে আপনার ছবি দিয়ে আপনি একটি মিছিল করাবেন। এর ধারাবাহিকভাবে আমি যে নামগুলো বলছি প্রত্যেক দিন মিছিল করাবেন। তারপরে সম্রাট ভাই, আপনি বলছেন যে আপনার বহিষ্কার আদেশ উড্ড করতে হবে, আপনার হাজার হাজার লাখ লাখ কোটি কোটি নেতাকর্মী আছে, এটা আমরা বিশ্বাস করি, আপনি অনেক জনপ্রিয় মানুষ, আপনার অনেক নেতাকর্মী আছে। বহিষ্কার আদেশ উঠবে, অবশ্যই উঠবে, থাকবে না, কোনো কিছু থাকবে না। আপনি নেতা, আপনাকে তো শেখ হাসিনা ডিজাইন করে নাই। সো আপনার আপনি আপনার মিস আপনার আপনার ছবি দিয়ে ব্যানারের মধ্যে আপনি একটি বড় ধরনের ঢাকা শহরের সবচেয়ে বড় একটা মিছিল করে আপনি প্রমাণ করে দিবেন যে আপনি হচ্ছেন জনগণের নেতা, তৃণমূলের নেতা, আপনাকে লাখ লাখ নেতা কর্মী। এই দুঃসময়ে ভাই সরকার দলে থাকতে তো যদি আমাকে যদি ঢাকা নগরের উত্তরের সভাপতি বানায় দেয় তাহলে ভাই একটা দুই লাখ লোক আমার পিছনে মিছিল করবে। This is a completely story. আমরা রাজপথের মানুষ, ঢাকা শহরের দুর্বা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুর্বা, সবকিছু পশু পাখি সবাই আমাদেরকে চিনে। ঢাকা শহরের রাজনীতি আমরা বুঝি, ওই সরকার ক্ষমতা থাকলে এগুলো সবাই করতে পারে। এখন প্রকৃত সময়, এখন আপনারা এটা করে দেখিয়ে দেন। আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি, আপনাদের নামগুলো বলছি এই কারণে, আপনারা পারবেন এবং আপনাদেরকে আমরা ভালোবাসি এই কারণে। তারপরে হচ্ছে শাওন ভাই। শাওন ভাই, আপনি ভোলার মানুষ, ঢাকা নগরের দক্ষিণের সেক্রেটারি ছিলেন মহি ভাইয়ের সাথে। আপনি আপনার কাছে বলছেন আপনি পাঁচ লক্ষ লোক নিয়ে আসতে পারবেন। আপনি পাঁচ লক্ষ লোকের দরকার নাই, শুধু পাঁচশো লোক দিয়ে ঢাকা শহর আপনার ছবি দিয়ে সামনে একটা মিছিল করিয়ে দেন।
প্রমাণ করে দেন যে আপনি ঠিকই ভোলা থেকে পাঁচ লক্ষ লোক আনতে পারবেন। তারপরে আলাউদ্দিন নাসিম ভাই, আলাউদ্দিন নাসিম ভাই আপনি একজন প্রচন্ড সাংগঠনিক মানুষ, প্রচুর যোগাযোগ আছে। আলাউদ্দিন নাসিম ভাই, ফেনীর আলাউদ্দিন নাসিম ভাই, আপনাকে বলছি, আপনি ঢাকা শহর একটা মিছিল করিয়ে অথবা ফেনী শহরে একটা মিছিল করিয়ে আপনি দেখা দেন, বিশাল বড় একটা মিছিল করিয়ে, যে জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালাররা জেগে আছে, বাংলাদেশ জেগে আছে। তারপরে বলবো নিজাম হাজারী ভাই, আপনি তো ভাই কম দাপট দেখান নাই, অনেক কিছু করছেন ভাই, আপনার ভাই অনেক কর্মী বাহিনী আছে, জনসমর্থন আছে, এটাও আমি বিশ্বাস করি। আপনার কাছে অনুরোধ ভাই, আপনি ধারাবাহিকভাবে এই নামগুলো বলছি, আপনি একটি মিছিল করে দেখাবেন। তারপরে আজম নাসির ভাই, চট্টগ্রামের ভাই, আপনি মেয়র ছিলেন, নগরের নেতা ছিলেন, আপনি ইচ্ছা করলে পারেন না একটা বিশাল মিছিল করতে, দেখাই দিতে আপনার ছবি ব্যবহার করে? এইভাবে যদি ধারাবাহিক মিছিল করেন তাহলে তো বাংলাদেশ প্রকম্পিত হয়ে যায়। কেন করছেন না? কার জন্য করছেন না? কিসের জন্য অপেক্ষা করছেন আপনারা? আমরা কর্মীরা আমাদের দেয়ালের পিঠ ঠেকে যাচ্ছে। তারপরে আমি বলি যে আমার আরেকজন নেতা, আমার আমাদের নেতা, শ্রদ্ধেয় নেতা জনাব লিয়াকত শিকদার ভাই। লিয়াকত ভাই, সারা বাংলাদেশে আপনি অসংখ্য নেতাকর্মী তৈরি করেছেন। আপনি ছিলেন ছাত্র রাজনীতির নেতা তৈরি করার কারিগর। আপনি তৃণমূল থেকে বিভিন্ন জায়গা থেকে হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী বাংলাদেশে তৈরি করছেন। আপনি আপনার ছবি দিয়ে ঢাকা শহরে একটি মিছিল করিয়ে দেখিয়ে দিন। আমি জানি আপনার মনে অনেক কষ্ট আছে, দুঃখ আছে, ক্ষোভ আছে, আপনি এমপি হতে পারেন নাই, মন্ত্রী হতে পারেন নাই, কেন্দ্রীয় কমিটির নেতা হতে পারেন নাই, কিন্তু এই দুঃসময় নেত্রীর পাশে থেকে আপনি প্রমাণ করে দেন যে এই লিয়াকত শিকদার জননেত্রী শেখ হাসিনার বিশ্বস্ত সিপাহসালার। এই লিয়াকত শিকদার বাংলাদেশের সবচেয়ে সাংগঠনিক লোক, আপনি প্রমাণ করে দেন। তারপরে আমি বলবো আপনার সাথে সেক্রেটারি ছিল আমাদের নজরুল ইসলাম বাবু ভাই। বাবু ভাই, লিয়াকত ভাই এমপি হতে পারেন নাই, আপনি কয়েকবার এমপি হয়েছেন, হুইপ হয়েছেন। আমরা যখন ব্রাহ্মণবাড়িয়া যাইতাম, আপনারা এই দিক দিয়ে যখন যাইতাম, সব জায়গার মধ্যে নজরুল ইসলাম বাবু বাবু বাবু, শুধু পোস্টার আর পোস্টার ব্যানার। আপনার এত লাখ লাখ কর্মী বান্ধব নেতা কর্মীরা কর্মীরা কোথায়? একটা মিছিল বাবু ভাই আপনার পক্ষ থেকে চাই ঢাকা শহরে, আপনি একটা মিছিল করিয়ে দিবেন, দেখিয়ে দিবেন নজরুল ইসলাম বাবু জনপ্রিয় নেতা। তারপরে আছেন মির্জা আজম ভাই, আপনি যুবলীগের নেতা ছিলেন, আওয়ামী লীগের নেতা ছিলেন, আপনি মন্ত্রী ছিলেন, আপনার অসংখ্য নেতাকর্মী আছে। আপনি কি পারেন না ভাই? একটা মিছিল কি আপনি করতে পারেন না? কেন করছেন না? কার জন্য করছেন না? অবশ্যই ভাই আপনি করবেন, আপনাকে আমরা ভালোবাসি। আপনি মির্জা আজম ভাই, আপনি জননেতা। মির্জা আজম ভাই প্লিজ নেতৃত্ব দেন। তারপরে হচ্ছে আমাদের সকলের প্রিয়ভাজন ছোট ভাই জনাব সিদ্দিকী নাজমুল আলম, সারা বাংলাদেশে তার অসংখ্য ভক্ত। সে একটা ফেসবুকে পোস্ট দিলেই মনে হয় যে একটা টেলিভি দুই চারটা টেলিভিশনের চেয়ে বেশি মানুষ দেখে। সে একটা পোস্ট ফেসবুকে পোস্ট দিলে সেটা নিয়ে সব পত্রিকায় নিউজ করে। বাংলাদেশে হাজার হাজার তার নেতাকর্মী আছে। সিদ্দিকী নাজমুল আলম ভাই, তুমি আমার খুব কাছের ছোট ভাই, তোমাকে অনেক ভালোবাসি। তুমি তোমার ছবি দিয়ে ঢাকা শহরে একটা মিছিল করে দিবা, প্রমাণ করে দিবা সিদ্দিকী নাজমুল আলম বাংলাদেশের জনপ্রিয় সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক। তোমার কাছে আমার অনুরোধ থাকলো, রিকোয়েস্ট থাকলো।
তারপরে সাইফুজ্জামান শেখর ভাই, আপনি আবার এপিএস ছিলেন, জয়েন্ট সেক্রেটারি ছিলেন, এমপি ছিলেন, আপনার সারা বাংলাদেশে অসংখ্য নেতাকর্মী আপনার সাথে যোগাযোগ করে, যোগাযোগ আছে, আপনি সাংগঠনিক মানুষ। শেখর ভাই, আপনি ঢাকা শহরে একটা মিছিল করিয়ে দেন। এইভাবে ধারাবাহিক আমাদের যদি নেতারা যদি প্রত্যেক দিন একজনের করে দায়িত্ব নিয়ে যদি একটা করে ঢাকা শহর মিছিল করে দেয়, তুই তাহলেই তো নেতাকর্মীরা জেগে উঠবে, তাহলে তো রাজপথ প্রকম্পিত হবে, তাহলেই তো বিরোধী দলের লোকজন ভয় পাবে, তাহলেই তো পুলিশ মনে করবে যে না আওয়ামী লীগ আবার দাঁড়াচ্ছে, আওয়ামী লীগকে কিছু করা যাবে না, আর্মি আমাদের পাশে দাঁড়াবে, প্রশাসন আমাদের পাশে দাঁড়াবে, জনগণ আমাদের পাশে দাঁড়াবে। নয়তো ভাই এইভাবে তো এইভাবে যদি থাকে তাহলে তো আমাদের কর্মীদেরকে ভাই যেখানে পাবে সেখানে পিটাবে, মেরে পিটিয়ে শেষ করে দিবে ভাই। আমরা তো আমার আমরা যারা কর্মী আছি ভাই, আমাদের তো সব শেষ হয়ে গেছে, আমাদের তো কিচ্ছু নাই ভাই, আমরা ফকির হয়ে গেছি ভাই। ভাই আমি একজন সাধারণ কর্মী, আমি লন্ডনে থাকি, আমার বাড়িঘর ভাই আগুন দিয়ে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। আমার বৃদ্ধ পিতামাতা সত্তর বছর বয়সে আজকে পলাতক, আজকে কোথাও এক জায়গায় ছোট্ট একটি বাসা করে আজকে কতদিন যাবত রাখছি, তাদের চোখের পানি আমি দেখলে আমার নিজের কত অসহায়ত্ব লাগে যে এই বৃদ্ধ বাবা মা এই বয়সে বাড়িতে যাইতে পারতেছে না, কান্নাকাটি করে যে আমাদের কি বাড়ি ঘর নাই, আমরা তো রাজনীতি করি না, বাবা তুই তো আওয়ামী লীগের কোনো সুযোগ সুবিধা নেস নাই, তো তুই এক টাকা আমরা তো কষ্ট করে চলতাম, কেন আজকে আমাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে? আমাদের তো সব শেষ হয়ে গেছে ভাইরা, আমাদের সব শেষ হয়ে গেছে। আমার বাবা ভাই, এই যে নেতা কর্মীদের শামীম ভাই, নাসিম ভাই, জাং নানক ভাই, সম্রাট ভাই সহ সবাইকে আমরা বলছি ভাই, আমাদের বাবার মা, আমাদের বাবা মার কি আমাদের কাছে কোনো মূল্য নাই? আপনার বাবা মাকে যেমন ভালোবাসেন, আমি আমার বাবা মাকে ভালোবাসি। আপনার বাড়িঘর সম্পদ ধন সম্পদকে যেমন ভালোবাসেন, আমিও আমার ধন সম্পদকে ভালোবাসি। আমার বাড়িঘর তো জ্বালিয়ে পুড়ে সবকিছু ছারখার করে দিয়েছে, এই বাড়িঘরের প্রতি কি আমার কোনো মায়া মমতা নাই? অবশ্যই আছে। আমার বাবা মার প্রতি মায়া মমতা নেই, আত্মীয় স্বজনের প্রতি মায়া মমতা নেই? অবশ্যই আছে। তাহলে আমি যদি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিজ্ঞা করেছি যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশে না যাবে ততক্ষণ পর্যন্ত একদিনের জন্য, এক সেকেন্ডের জন্য আমি থামবো না, তাহলে আপনারা করছেন না কেন? আপনাদের সক্ষমতা থাকা সত্ত্বেও আপনারা করছেন না কেন? প্রত্যেক দিন আপনাদেরকে আমি বলছি, আপনাদেরকে এই নামগুলো বললাম, আর সব আরো অনেকের নাম আছে বলবো আমি ধীরে ধীরে। এই নামগুলো বললাম, আমি মনে করি এই নামগুলো এরা যারা আছে এরা সাংগঠনিক লোক, এরা দক্ষ লোক, এদের সক্ষমতা আছে একটা করে ঢাকা শহর মিছিল করানোর জন্য। ভাই প্রত্যেকে একটা করে ধারাবাহিকভাবে একটা করে মিছিল করে দিন, আগামীকালকে থেকে শুরু করে দিন, না হলে আগামী রবিবার থেকে শুরু করবেন, ধারাবাহিকভাবে প্রত্যেক দিন একটা করে মিছিল করাবেন। আপনারা এই জানগুলো বলছেন। তারপর পর্যায়ক্রমে আমি সারা বাংলাদেশে এরকম জনপ্রিয় নেতাদের নাম বলবো, তারা প্রত্যেক দিন মিছিল করাবে। সারা বাংলাদেশে প্রকম্পিত হবে মিছিলে মিছিলে, সারা বাংলাদেশে প্রকম্পিত হবে শেখ হাসিনার নামে জয় বাংলার স্লোগানে, আওয়ামী লীগের স্লোগানে।
আপনারা এগিয়ে আসুন, আপনারা রাজপথে। ভাই, আপনারা যদি এই কাজটি না করেন, এই মনে রাখবেন একটি কথা, যদি আমাদের যে ছোটখাটো মিছিলগুলো হচ্ছে ঢাকা শহরে নিজের ব্যক্তি উদ্যোগে ছোট ছোট ছাত্রলীগের যুবলীগের কর্মীরা করছে, ভাই ভাই একা যদি বাঁচতে চান তাহলে সবাই মরবেন, আর সকল ঐক্যবদ্ধভাবে যদি বাঁচতে চান, মরতে চান তাহলে সবাই বাঁচবেন। তা আসুন সকল ঐক্যবদ্ধভাবে মরতে যাই, তাহলে কেউ মরবে না, সকলে বাঁচবে। আমি আপনাদেরকে বললাম, আপনারা এই কাজটা অনুরোধ থাকবে, নেত্রীর পক্ষ থেকে অনুরোধ থাকবে, নেত্রীর পালস বোঝার চেষ্টা করেন। আমি আপনার নেত্রীর সাথে কথা বলি, আপনারা কথা বলেন, নেত্রীর পালসকে আপনারা কিন্তু বুঝতে পারেন। আপনারা প্রত্যেকে রেগুলারলি মিছিল করাবেন নিজের ছবি ব্যবহার করে। আর আপনারা যদি না পারেন, আমি বললাম তো এই নেতাদেরকে আমি বললাম, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা মিছিল করাবেন। আর আপনারা যদি না পারেন, এই নেতাগুলো সবাই মিলে আমাকে দায়িত্ব দেন, আপনাদের নাম ব্যবহার করে, ব্যানার ব্যবহার করে, আমি প্রতিজ্ঞা করছি, লাইভে এসে প্রতিজ্ঞা করছি, এখানে প্রকাশ্যে প্রতিজ্ঞা করছি, আপনাদের নাম ব্যবহার করে, আপনাদের ব্যানার ছবি ব্যবহার করে আমি প্রত্যেক দিন ঢাকা শহর একটি করে মিছিল করা করিয়ে দিব। ঢাকা শহরের লাখ লাখ মানুষ, সারা বাংলাদেশের লাখ লাখ নেতাকর্মী আমাদের সাথে যোগাযোগ করে, ভাই মিছিল করতে চাই, রাজপথে যেতে চাই, এই করতে চাই, সেই করতে চাই, আমাদেরকে কেউ কোনো সহযোগিতা করছে না, কেউ কোনো সাপোর্ট দিচ্ছে না। কেন দিচ্ছেন না আপনারা? আপনারা সাপোর্ট দেন, আপনারা নিজেরা নিজেরা এই মিছিলগুলো করান, আর নয়তো সম্মিলিতভাবে সকলে মিলে আমাকে দায়িত্ব দেন, আপনাদের নাম ব্যবহার করে, আপনাদের ব্যানার ব্যবহার করে প্রতিদিন আমি ঢাকা শহরকে, আমি এখান থেকে লন্ডনে বসে আমি ঢাকা শহরকে প্রকম্পিত করবো আওয়ামী লীগের মিছিলে, জয় বাংলার মিছিলে আমি লন্ডন থেকে বসে ঢাকা শহরকে প্রকম্পিত করবো, কথা দিচ্ছি। আপনারা সেটা করবেন। আপনাদের কাছে অনুরোধ, আপনাদেরকে বললাম কারণ আপনাদেরকে ভালোবাসি, আপনারা আমার ভালোবাসার ভাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সন্তান, জাতির জনক আমার পিতা, আপনারা আমার, আপনারাও জাতির জনকের পিতা, সো আপনারা আমাদের ভাই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।